A2Z Bangla process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রতি মাসে মহিলাদের 12,000 ও পুরুষদের 6,000 টাকা করে দেবে কেন্দ্র সরকার। Central government new scheme. সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করে রাজ্য সরকার তথা কেন্দ্র সরকার একের পর এক জনকল্যাণমুখী প্রকল্প নিয়ে এসেছেন, যার ফলে উপকৃত হয়েছে রাজ্য তথা কেন্দ্রের প্রত্যেকটি সাধারণ জনসাধারণ। এমন অবস্থায় নতুন একটি প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে, যার ফলে উপকৃত হবে সমগ্র দেশের তথা পশ্চিমবঙ্গ সহ প্রত্যেকটি রাজ্যের জনসাধারণ। তাই যারা যারা এই প্রকল্পের নতুন সুবিধা উপভোগ করতে চান তাদের অবশ্যই বিস্তারিতভাবে এই সুখবরটি জেনে নিতে হবে। তবে এবার নতুন একটি প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে, যেখানে প্রত্যেকটি পুরুষদের 6,000 করে টাকা দেওয়া হবে ও মহিলাদের দেওয়া হবে 12,000 টাকা প্রতি বছর। তাহলে এত বড় টাকার অঙ্ক হাতছাড়া করতে না চাইলে অবশ্যই আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই পরিস্থিতিতে কেন্দ্র সরকার ঘোষণা করেছেন রাজ্যের প্রত্যেকটি জনসাধারণকে Pm Kisan যোজনার মাধ্যমে 6,000 করে দেওয়া হবে। প্রচুর পরিমাণে জনসাধারণ এই প্রকল্পের টাকা পেয়ে যাচ্ছেন এবং এখনও আরও অনেক জনসাধারণ এই প্রকল্পে আবেদনের মাধ্যমে টাকা পেয়ে যাবেন। তবে এখানে সবথেকে বড় সুখবর হলো এই প্রকল্পে এবার থেকে 12,000 টাকা করে দেওয়া হবে। তবে এই প্রকল্পের টাকা একসঙ্গে পাবেন না কৃষকেরা। আগে মোট 3টি কিস্তির মাধ্যমে 2,000 করবে, সর্বমোট কৃষকদের 6,000 করে টাকা দেওয়া হতো। কিন্তু এবার থেকে প্রতি মাসে মাসে 2,000 করে সর্বমোট 12,000 করে টাকা দেওয়া হবে। তবে এই সুবিধা প্রথমে মহিলাদের জন্য চালু করা হবে এবং পুরুষেরা আগে যেভাবে টাকা পেয়ে যেতেন সেইভাবেই পাবেন। অর্থাৎ মহিলারা প্রতি মাসে 6,000 করে পেয়ে যাবেন এবং পুরুষেরা পেয়ে যাবেন 6,000 টাকা করে। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এখানে কি উল্লেখ করা হয়েছে। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কেননা এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।